কৈ মাছ রান্না করেছি আমড়া আলু দিয়ে ঝোল। আজকে খাবারের জন্য রান্না করব কৈ মাছ। দেখেন এখানে দেশি কৈ মাছ নিয়েছি, একদম ভালো করে ঘষে মেজে পরিষ্কার করে নিয়েছি। অনেকে আবার এটাকে তেলাপিয়া মাছ ভাববেন, আসলে তেলাপিয়া মাছ না, কৈ মাছ। আর নিয়েছি ছোট আমড়া, গ্রাম থেকে নিয়ে এসেছে শাশুড়ি। তা আমড়াটা কেটে নিয়েছি ছোট ছোট করে, আর আলু লম্বা লম্বি করে কেটে নিয়েছি। তো আমরা আলু দিয়ে কৈ মাছের ঝোল রান্না করব। তো কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেলে কৈ মাছে হলুদ লবণ মাখিয়ে ভেজে নিব। একটু ভালো করে ভেজে নিব কৈ মাছটা, কারণ প্রচুর তেল মাছের মধ্যে এখন। তো ভালো করে ভেজে না রান্না করলে ভালো লাগে না। আমার কর্তা মশাই পছন্দ করে না মাছ একদম না ভেজে রান্না করলে, তো সেজন্য একটু ভালো করে ভেজে নিচ্ছি। এক পাশ ভাজা হয়ে গিয়েছে মাছের, উল্টে দিচ্ছি। আর কৈ মাছ বেশ ভালো লাগে এই সময়, কারণ প্রচুর তেল থাকে কৈ মাছের, খেতেও স্বাদ হয়। তো মাছ ভাজা হয়ে গিয়েছে, লাল লাল করে মাছটা ভেজে নিয়েছি। এবারে মাছ ভাজা তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, এক চিমটি জিরে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, লাল মরিচ বাটা, হলুদের গুঁড়ো। একদম সব মশলাগুলোই বাটা মশলা আজকে রান্নায় ব্যবহার করছি। আর আমি প্রতিটা রান্নাই বাটা মশলা দিয়ে রান্না করার চেষ্টা করি, এতে রান্নার স্বাদ ভালো হয় এবং দেখতেও সুন্দর হয়। মশলাটা এবার ভালো মতো কষিয়ে নিব। যতক্ষণ পর্যন্ত না কাঁচা মশলার গন্ধ যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি মশলাটা ভালো মতো কষিয়ে নিচ্ছি। মশলা ভালো মতো না কষালে কাঁচা মশলার গন্ধ থেকে যায়, সেজন্য খেতে ভালো লাগে না, সেজন্য ভালো মতো কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গিয়েছে, এবারে দিয়ে দিচ্ছি আলুগুলো। এবার ঢেকে দিব, কিছুক্ষণ পরে ঢাকনা খুলে আবারও নেড়ে দিব। আলু দিয়ে মশলাটা কষানো হয়ে গেলে এবার আমড়াগুলো আমি দিয়ে দিব। আমড়াগুলো যদিও ছোট ছোট কিন্তু টক প্রচণ্ড, আর এরকম টক টক সবজি রান্না বেশ ভালো লাগে গরমের সময়। তো এবারে আমি দিয়ে দিচ্ছি পানি। এই পানিতে মাছের ঝোল হবে এবং আলু আমরা সিদ্ধ হয়ে যাবে। এবারে দিয়ে দিব স্বাদ মতো লবণ।
লবণ দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি। এবার ঢেকে দিব। ঢাকনা খুলে নেড়ে দিব আবারও। আলু আমরা যখন কিছুটা সিদ্ধ হয়ে যাবে তখন ভেজে রাখা মাছগুলো আমি এর মধ্যে দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে নেড়ে দিব। ঢাকনা খুলে নেড়ে দিলাম। এবারে ঢেকে দিচ্ছি। মাছের ঝোলটাও কমে আসবে এবং আলু আমরা সিদ্ধ হয়ে যাবে, সেই পর্যন্ত রান্না করব। তো আলু আমরা সিদ্ধ হয়ে গিয়েছে, মাছের ঝোলটাও কমে এসেছে। এবারে ভেজে রাখা জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নিচ্ছি। রান্না হয়ে গেল কই মাছ আলু আমড়া দিয়ে ঝোল। কেমন লাগলো রেসিপি অবশ্যই জানাবেন। যদি রান্নার ভিডিওগুলো ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।